আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin Enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত চমৎকার কুকিং ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাবো নাকি। তো এইটার মধ্যে হচ্ছে কি কি ভেরিয়েশন আছে, প্রাইসগুলো কি কি, আমাদের সাথে আমাদের ইয়াসিন ভাই আছে, ওনার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নিব। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা
আজকে দেখাবো হচ্ছে পঁচিশের মডেল, সবচাইতে পপুলার একটি প্রোডাক্ট এবং কি সবচাইতে প্রাইস কমের ভিতরে থাকবে, যেটা থাকবে হচ্ছে আপনার সুপার সিরামিক্স বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার সিরামিক্স এর মধ্যে।
অনেকটাই ভাইরাল বাজারে, অনেকটাই ভাইরাল, সম্পূর্ণ অয়েলি অয়েলি বাপ, কিন্তু তেলের পরিমাণ একবারই কম লাগবে, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি একটু ভিতরে কাজটা দেখে কত সুন্দর ফিনিশিং করে করে, ওয়েলি ওয়েলি ভাবা। আচ্ছা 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 আচ্ছা
তেল ছাড়া মূলত রান্না করতে পারবেন, অল্প হলে বেস্ট হবে এগুলা।
আচ্ছা
তো এটা থাকবে হচ্ছে আপনার সেভেন পিসের একটা সেট থাকবে, বাজারে সবচাইতে বড় পঁচিশের মডেল এটা বলে থাকি আমরা।
আচ্ছা, এটা সেভেন পিসের সেট থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সুপার সিরামিক্স, দেখতেছেন সম্পূর্ণ ইন্ডাকশন বাটন করা, যত রকম চুলা আছে সব চুলা সাপোর্ট হবে, গ্যাস, লাকড়ি, ইলেকট্রিক, হিটার চুলা, মাটি চুলা, সব চুলা, সব চুলা হবে এটা।
সুপার সিরামিক্স এর মধ্যে। আচ্ছা, ইন্ডাকশন বাটন করা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যে কোনো চুলায় হচ্ছে হলো এগুলা দিয়ে রান্না করতে পারবে।
তো এটা ফার্স্ট টাইম কথা বলবো, বড় একটা বিশ সিএম মিল্ক প্যান পাচ্ছেন দেখতেছেন, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাচ্ছেন দেখতেছেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
চব্বিশ সিএম একটা কড়াই আছে, কড়াই ডাকনা দিয়ে ফ্রাই প্যান কাভার কিন্তু হয়ে যাবে সুন্দর।
আচ্ছা
তারপরে আসেন ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল, পোলাও করতে পারবেন সুন্দর, এক থেকে দেড় কেজি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো সবচাইতে বড়টা নাকি?
মাংস যদি করেন দুই থেকে তিন কেজি হবে মাংস, সবচেয়ে বড়টা। আর লাল কালারটাই সবচেয়ে সুন্দর, এটার চাহিদা অনেক। এর পাশাপাশি আপনার কিন্তু আর কয়েকটা কালার হয়, পেস্ট কালার, গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলার কালার গুলা যদি দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে কিন্তু আপনারা যোগাযোগ করে বাকি কালার গুলা দেখতে পারবেন।
যোগাযোগ করবেন অবশ্যই, যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন, সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে আর কয়েকটা কালার হবে। আমাদের চারটা প্রোডাক্ট তিনটা ঢাকনা থাকবে, টোটাল মিলে সাতটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, টোটাল এটা হচ্ছে হলো সাত পিসের সেট নাকি ঢাকনা সহ,
প্রাইস দিচ্ছি সেট হবে, হ্যাঁ ঢাকনা সহকারে। তো প্রাইসটা দিচ্ছি ওয়ানলি থাকবে তিন হাজার পাঁচশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থাকবে।
এটার সাথে কি কোনো ইয়ে আছে, অফার আছে?
সাথে অবশ্যই গিফট পাচ্ছেন, একটা চায়না ডাবল মাজুলি পাচ্ছেন, একটা কাঠের কুশন থাকবেন।
আচ্ছা, সাথে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা সেভেন পিসের সাথে এটা বুঝে নেবেন আপনারা, ডেলিভারি ম্যানের সামনে পেয়ে যাবেন।
মানে এই গিফটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে, ঠিক আছে। আচ্ছা ওকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর সেটটা আপনারা নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে।
আর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, অবশ্যই পেয়ে যাবেন। তার পাশাপাশি আসেন ভাইয়া, এই একটা সেট আছে যেটা হচ্ছে আপনার থাকবে সেভেন পিস সেটে।
আচ্ছা ওকে।
তার পাশাপাশি অনেকে বড় এটা চাই ক্যাসারোল, মেহমান অতিথি আসছে পোলাও করবে দুই কেজি, সুন্দর পারবেন ক্যাসারোল তিরিশ সিএম।
আচ্ছা, মানে এই জিনিসটা হচ্ছে সবচাইতে বড়।
এটা যদি কেউ আলাদা নিতে চান নিতে পারবেন দুই হাজার দুইশো টাকা ইঞ্জেকশন প্লেট করা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা
আর যদি এই সেটের সাথে নিতে চান অনলি পাঁচ হাজার সাতশো টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, মানে ফুল সেট নিলে রাখবে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, আর সিঙ্গেল ওই যে ওইটা যদি নেয়,
পাঁচ হাজার সাতশো টাকা থাকবে। ওটা নিলে রাখবে দুই হাজার দুইশো টাকা থাকবে।
ওইটা নিলে দুই হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে একটা মাজনি একটা কুসুম থাকবে।
আচ্ছা, একটা খুচুন আর একটা হচ্ছে মাজনি।
আমাদের সবচাইতে পপুলার, মানে এটাতে কি নাই সব পাবেন
হ্যাঁ, মানে যারা হচ্ছে হলো একটাতে হচ্ছে হলো সব কিছু করে ফেলতে চান, মানে এই সেটটার মধ্যে হচ্ছে হলো
সব। আসলে একটা কথা বলে দিব, এই সেটটা অনেকের কাছে বিক্রি করছে, অনেকে বলে ভাই তাওয়া নাই কেন, আর বাকি দেখা যায় বড় একটা ক্যাসারোল, এটা তো সব দেওয়া আছে, আনইজি ফিল করতে হবে না।
মানে মানে এক কথা একটা ফ্যামিলিতে যত আইটেম দরকার সবকিছু এটার মধ্যে পাওয়া যাবে নাকি?
যত আইটেম অবশ্যই রাইট দেওয়া আছে, অবশ্যই রাইট।
আচ্ছা, তাহলে একটু যদি এক এক করে সবগুলো আমাদেরকে একটা একটা দেখা দেন।
একটা বিশ সিএম মিক্সের পাচ্ছেন, একটা তাওয়া পাচ্ছেন দুশো তাওয়া ছাব্বিশ সিএম, ইন্ডাকশন প্লেট করা সবগুলো থাকবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, দশ আচ্ছা ঠিক আছে।
একটা ফ্রাই প্যান পাচ্ছেন দেখছেন চব্বিশ সিএম, কড়াই আছে চব্বিশ সিএম একটা।
ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন একটা, এইটা হচ্ছে কড়াই একটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ক্যাসারোল থাকবে ছাব্বিশ সিএম একটা, কড়াই আছে আঠাশ সিএম একটা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়াইয়ের মধ্যে দুইটা ভেরিয়েশন থাকবে এটার মধ্যে নাকি?
হ্যাঁ, দুইটা সাইজ, চব্বিশ একটা আঠাশ একটা, আঠাশ একটা।
দুইটা আছে, চব্বিশ একটা আঠাশ একটা কড়াইয়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনেকে বলবে যে এক দেড় কেজি মাংস দুই কেজি মাংস ছোটটা কি করবেন, বড়টাতে তিন কেজি করবেন, সুন্দরে দুইটা সাইজ
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যারা একটু হচ্ছিল এক থেকে দেড় কেজি করতে চান তাহলে ছোটটাতে করতে পারবেন, আর দুই থেকে তিন কেজি হলে একটু বড়টাতে করতে পারবেন।
বড়টাতে করতে পারবেন।
আচ্ছা ওকে।
তার বড় ক্যাসারোল পাচ্ছেন তিরিশ সিএম।
আর এটা হচ্ছিল সবচাইতে বড় যেটা।
ফ্যামিলির সদস্য বেশি, মেহমান আসছে, ওদের জন্য লাগবে। দেখা যায় মাংস করবেন পাঁচ কেজি, বলা হবে দুই কেজি, এটা রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এই যে সেটটা, এটা কয় পিসের সেট একটু যদি বলতেন?
তবে এটা দিচ্ছি, এটা থাকবে টোটাল বারো পিসের একটা সেট হবে ভাই, বারো পিসের একটা সেট হবে।
এটা টোটাল বারো পিসের একটা সেট।
দেখতেছেন, অবশ্যই গিফটটা দেখাবো একটু পরে, আগে প্রোডাক্টের ভ্যারিয়েশন বুঝে দিব।
আচ্ছা, এইটার সাথে গিফট কি আছে ওইটা আগে দেখান। আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের সাতটা প্রোডাক্ট, পাঁচটা রাখনা মিলে বারো পিস,
আচ্ছা, এটা হচ্ছে হলো সাতটা প্রোডাক্ট ঢাকনা সহ বারো পিসের একটা সেট।
বারো পিস। আর প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের গ্যারান্টি পাবেন। বডি ফুটা ফাটা কিংবা কালার চেঞ্জ, তাহলে এক বছরের ভিতরে চেঞ্জ পাবেন, কোম্পানি গ্যারান্টি করা আছে।
মানে আপনারা হচ্ছে হলো এই প্রোডাক্টটা যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম দেখা দেয় কিংবা কালার যদি নষ্ট হয়ে যায় তাহলে এক বছরের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে হলো এক্সচেঞ্জ মানে চেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে?
বডি ফুটা ফাটা উঠে যায়, হ্যাঁ এক্সচেঞ্জ পেয়ে যাবেন অবশ্যই ভাই,
কোম্পানি আপনাদের কিন্তু একদম চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারতেছেন কতটা কোয়ালিটিফুল এই প্রোডাক্টটা। তো রিসেন্ট এটা কিন্তু দুই হাজার পঁচিশের একদম ভাইরাল একটা কালেকশন বলা চলে চলে।
অবশ্যই ভাই।
তো
তো তার পাশাপাশি আসেন আমাদের আবার গিফটের দিকে চলে যাবো। গিফট পাচ্ছেন কি কি?
আচ্ছা, এটার মধ্যে গিফট যেটা আছে একটু যদি দেখাই।
হ্যাঁ, তো আমাদের নর্মালি কাঠের কুসুম থাকবে দুইটা, একই সাইজের পাড়া ইয়ার দুইটা থাকবে, একটা বড় থাকবে, বড় যেহেতু পাত্র নিচে বড় একটা থাকবে, থ্রি টু ওয়ান একটা গ্রেটার থাকবে এসএস এর ভিতরে সম্পূর্ণ, এটা একটা থাকতেছে।
কাঠের খুচুন পাবেন হচ্ছিল দুইটা এটার মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, তিনটা। আচ্ছা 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 ওকে,
চায়না মাধ্যমে ডাবল একটা পাচ্ছেন নর্মালি, এটা হচ্ছে অরিজিনাল চায়নার ভিতরে থাকবে, প্রায় ছয় পিসের একটা সেট পাচ্ছেন।
একটা পেয়ে যাচ্ছেন। ছয় পিসের মাজুনির একটা সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা খুবই হেভি হেভি মাজনি। তাহলে আপনি পাচ্ছেন কয়টা দেখেন,
আচ্ছা ওকে, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন গিফট তিনটা, ছয়টা, এগারোটা পেয়ে যাচ্ছেন।
পাচ্ছেন ইন টোটাল ছয়টা। এটাকে যদি ধরে এগারোটা পেয়ে যাচ্ছেন, অবশ্যই
এগারোটা জিনিস কিন্তু এই সেটটার সাথে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে সেটটার প্রাইসটা কত একটু যদি বলে দিতেন।
এটা দিচ্ছি ভাইয়া ওনলি থাকবে নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা।
মাত্র নয় হাজার তিনশো টাকায় কিন্তু এই সুন্দর সেট, মাত্র এই যে।
এটা শুধু ঈদ অফারে পাচ্ছেন, দামটা আরো বেশি হবে অবশ্যই, ঈদ অফারে শুধু এই প্রাইসটা পাচ্ছেন আপনারা,
আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদ হিসাবে আমরা হচ্ছে হলো এটাকে একদম ডিসকাউন্ট প্রাইসে যেটা রাখা যায় আপুদের জন্য কিন্তু ওই প্রাইসটাই দিয়ে দিয়েছি, একদম লাস্ট প্রাইস।
Last price. অবশ্যই যারা অর্ডার করতে চান আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
আচ্ছা, একদম ক্যাশ মানে হোম ডেলিভারি পেয়ে যাবে, একদম বাসায় গিয়ে দিয়ে আসবে।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা অ্যাড হবে অবশ্যই, ওইটা বিস্তারিত যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে। তো আমাদের অ্যাড্রেস,
আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দোকান নম্বর সাতান্ন, যারা না পাবেন দুটো নাম্বারে কল দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ রকেট আছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তাহলে হচ্ছে আজকে এই পর্যন্তই।
এই নাম্বারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।